আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কাজু বাদামের পুষ্টিগুণ কি। কাজু বাদাম শুধু সুস্বাদু নয়, এটি পুষ্টিকর ও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। পুষ্টিগুণ উপকারিতা দুটিই রয়েছে কাজু বাদামে। চলুন জানা যাক পুষ্টিগুণ কি। প্রতি একশো গ্রাম কাজু বাদামে প্রায় ক্যালোরি থাকে পাঁচশো পঞ্চান্ন ক্যালোরি, প্রোটিন আঠারো গ্রাম, চর্বি তেতাল্লিশ গ্রাম, প্রধানত স্বাস্থ্যকর মনো মনোনস্যাচুরেটেড ফ্যাট, কার্বোহাইড্রেট ত্রিশ গ্রাম, ফাইবার তিন দশমিক তিন গ্রাম, ভিটামিন ও খনিজ, vitamin K, antioxidant, vitamin E, vitamin B one, vitamin B six, magnesium, phosphorus, zinc, লৌহ রয়েছে। এখন আপনাদের জানাবো কাজু বাদামের উপকারিতা কি। এর কিন্তু বেশ কিছু উপকারিতা রয়েছে, এটা কিন্তু আমাদের জানা উচিত। হৃদয় স্বাস্থ্য, কাজু বাদামে থাকা মনোনস্যাচুরেটেড ফ্যাট এবং অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের জন্য ভালো, যা রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। হাড়ের স্বাস্থ্য, ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং ক্যালসিয়াম হাড় শক্ত রাখতে সাহায্য করে। রক্তে শর্করা নিয়ন্ত্রণ, কম গ্লাইসেমিক সূচক থাকায় এটি রক্তের চিনির মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। ত্বক ও চুলের যত্ন, ভিটামিন ই এবং স্বাস্থ্যকর ফ্যাট ত্বক ও চুলের মসৃণ ও উজ্জ্বলতা বাড়াইতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক, প্রচুর প্রোটিন এবং ফাইবার থাকায় কারণে দীর্ঘ সময় পেট ভরা রাখে এবং অতিরিক্ত ক্ষুধা কমায়। মস্তিষ্কের স্বাস্থ্য, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ম্যাগনেসিয়াম স্মৃতিশক্তি ও মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। সতর্কতা, বেশি পরিমাণে খেলে ওজন বাড়তে পারে, কারণ এটি ক্যালোরিতে উচ্চ। আপনি আপনার কোনো বাদামের অ্যালার্জি থাকে কাজু বাদাম এড়িয়ে চলুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।